আমি বলবো না, समझदारों के लिए इशारा काफी है। আমাকে যদি 24 ঘন্টার জন্য প্রধানমন্ত্রী করেন, কতগুলো মন্ত্রীর সম্পত্তি জব্দ হবে তা ঠিক না। কতগুলো চোর বসে আছে যারা কওমের টাকা মেরে নিয়েছে। আপনি কি মনে করছেন কেয়ামতের দিনে এই যুগের বেশিরভাগ নেতারা ধরা পড়বে কওমের মালকে ভক্ষণ করার কারণে? অন্যায়ভাবে মাল কেড়ে নিয়েছে, কওমের মাল ভক্ষণ করেছে। সরকার দিচ্ছে, পানিটা দেন। সরকার দিচ্ছে, বললে ঘর বানাও গরিবকে 1,40,000। নেতার খবর চলে যাচ্ছে, 10,000 পাঠিয়ে দিবি। ঠিক বললাম না ভুল বললাম? কে করে আমি জানি না, কিন্তু জেনে রেখে দিবেন, আল্লাহর কসম করে বলছি, তোমাকে দুনিয়াতেও ভোগ করতে হবে, আর পরকালে ওই এতিম আর গরিবের টাকা তোমাকে ফেরত দিতে হবে। এর বদলা তোমাকে দিতেই হবে। আল্লাহ হেফাজত করুক, বিসমিল্লাহ। ওই জন্যে প্রত্যেকটা মুসলমান ভাই নিয়ত করুন, আমরা হক পথে চলবো। জোরে বলুন ইনশাআল্লাহ। আপনি রাস্তায় যাচ্ছেন, চারটা মুসলিমদের যুবক বিড়ি খাচ্ছে, তাদেরকে নিষেধ করুন, এই বিড়ি কেন খাচ্ছিস, এগুলো খারাপ জিনিস, খাস না, ইসলামে নিষেধ আছে, খাবি না, আপনি নেকি পাবেন। চারটা মুসলিমদের ছেলে তাস খেলাচ্ছে, রাস্তা দিয়ে আপনি নামাজ পড়তে যাচ্ছেন, আপনি তাদেরকে দাওয়াত দেন, ভাই তাস খেলাচ্ছিস, নামাজের সময় হয়েছে। আপনি যাচ্ছেন, পাঁচজন বসে গল্প করছে চায়ের দোকানে, তাদেরকে বলুন, এই নামাজের সময় হয়েছে, আজান হয়েছে, মসজিদের সামনে চায়ের দোকানে গল্প করছিস, চল না বাবা নামাজটা পড়ে নিবি, আপনি নেকি পাবেন। হকের দাওয়াত দেওয়া। এক জায়গায় বিচার হচ্ছে, আপনি দেখতে পাচ্ছেন এটা অন্যায় বিচার হচ্ছে, আপনি প্রতিবাদ করে বললেন, ভাই এটা অন্যায় হচ্ছে, এই প্রতিবাদ করার কারণে আপনি নেকি পাবেন। আমার ভাই, অনুরোধ করে বলছি, প্রত্যেকটা ভাই নিয়ত করে নেন, আমরা দ্বীনের উপরে প্রতিষ্ঠিত হব, জোরে বলুন ইনশাআল্লাহ। আপনারা যেদিকে আল্লাহ মাল দিয়েছে, তিনজন যদি হাত পাতে, অবশ্যই হাতকে কোনোদিন আর ফেরাবেন না। এই তিনটে ব্যক্তি আমি কোরআন থেকে শোনাচ্ছি। নাম্বার 1, ওয়া আতি যাল কুরবা, তোমার কাছের গরিব যদি হাত পেতে দেয়, তার হাতকে জীবনে ফিরিও না। ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন, এতিম আর মিসকিন যদি হাত পাতে, তার হাতকে ফিরিও না। ওয়াবনাস সাবিলি ওয়ালা তুবাদ্দির তাবদীরা, আর মুসাফির যদি হাত পাতে, তার হাতকে ফিরিও না। আমার ভাই, আপনি মসজিদ হোক, মাদ্রাসা হোক, গরিব হোক আর এতিম হোক, আপনি 10 টাকা দান করতে পারলে মনে মনে ভাববেন, আল্লাহ আমাকে দেনেওয়ালা বানিয়েছো, আমাকে হাত পাতনেওয়ালা বানাওনি। এটা মনে মনে ভাবতে হবে আপনাকে। গরিবের হিমায়ত করা। আমি একদিন আমার বাজারে শুশুনি শাক, শেখ, শুশুনি শাককে আপনাদের কি বলে বুঝেছেন? শুশুনি শাক মাটিতে হয়, ওই ফুলের মতো, হ্যাঁ, ঘুম আসে খেলে।
সরিষা নয়, শুশুনিয়ে বলি আমরা, মানে মাঠেতে হয়, ভিজে মাঠে, পানিতে, হ্যাঁ, তো ওইটা খেলে একটু ঘুম আসে, কিন্তু শাকটা ডাল দিয়ে আমাদের রান্না করে অনেক মিষ্টি লাগে। তো যাই হোক, ওই শাকটা একজন ভদ্র মহিলা, গরিব মানুষ, ওই মাঠ থেকে বেচারা সকালবেলায় গিয়ে বেছে বেছে তুলে এনে মার্কেটে বিক্রি করছে। তো আমি গেলাম, একজন মাস্টার মহাশয় শাকটা কিনছেন। তো সে কি করেছে, এরকম একটা করে চিকচিকিতে বেঁধে দিয়েছে। আমি বললাম, কত গো? বললে, বাবা, 20 টাকা করে দাম। আমি বললাম, আমাকে দুটো দেন। তো আমি দুটো দিলাম। সেই মাস্টার মহাশয় তাকে বলছে, বাবা, 10 টাকা করে হবে না মা? বলছে, বাবা, আমি এত কষ্ট করে নিয়ে এসেছি, 10 টাকা বলছো বা, তোমাদের তো টাকা আছে, আমি কষ্ট করে এনেছি। তো তার কাছে ছিল কটা? ছ সাতটা। আমি বললাম, 30 টাকা করে দিচ্ছি, সবগুলো তুমি আমাকে দাও। সেই মাস্টারকে নিতে দিইনি। সে আমাকে বললে, আমার উপরে জিদ করে নিলেন, তাকে আমি চিনি না, যদিও সে অমুসলিম। আমি বললাম, আপনার মতো নির্বোধ লোক যে মাস্টারের চাকরিটা দিচ্ছে, আপনি নিশ্চয়ই ঘুষ নিয়ে চাকরি নিয়েছেন। আপনি কি ডাক্তারের কাছে ঢুকে আপনি বলতে পারবেন, স্যার, 500 টাকা ফি কেন 100 টাকা কমলেন? আপনি আগে দিয়ে দিবেন। এই মানুষটা পেটের জন্যে ভোরের বেলায় বেরিয়ে 3-4 ঘন্টা মাঠে হাতে করে কোমরটাকে নুইয়ে তুলে নিয়ে এসে আপনার কাছে পৌঁছে দিচ্ছে, আর শুকর আদায় করা বাদ দিয়ে আপনি ওটা 10 টাকাই চাইছেন? তাকে তো 10 টাকা বেশি দেওয়া দরকার। আমাকে বললে, আপনি কতদূর পড়াশোনা করেছেন? আমি বললাম, আমি যা পড়াশোনা করেছি, তোমার জুতো বোয়াবার যোগ্যতা আমার নাই। তুমি যাও, মার্কেটে একটু দাপট আছে, ওই জন্য কিছু বলতে পারে না। চলো, সবগুলো নিয়ে গেলাম। এই হিমায়ত করা, যারা একটা গরিব মানুষ যদি ফল বিক্রি করে, সবজি বিক্রি করে, সেখানে যারা দাম করে তারা হচ্ছে মূর্খ। তুমি ডাক্তারের কাছে গিয়ে, ওষুধ দোকানে গিয়ে দাম দর করতে পারো না। 500 টাকা ওষুধের দাম বললে পেটের জন্য আর শরীরের জন্য নিয়ে নাও, অথচ একটা গরিব মানুষ তোমার মুখের সামনে মাঠ থেকে তুলে ধানগুলো, চাল পৌঁছে দিচ্ছে। একটা গরিব মানুষ সবজি চাষ করে তোমার কাছে মূলো শাক, পালং শাক পৌঁছাচ্ছে, তাকে তুমি 10 টাকা দিতে পারো না। কত দুর্ভাগ্য। যেমন আমার ভাই, ওই জন্য আমি মুসাফির মানুষ, আপনারা অনেক দিয়েছেন মসজিদের জন্যে। আচ্ছা বলুন তো, কোরআনে পারা কটা আছে বাবা? 30টা। আচ্ছা, 500 করে টাকা, আমি বলবো 15 জন আমার হাতে দিয়ে যান, যদি পয়সা না থাকে ফোন পেতে দিয়ে যান, কালকে দিবেন, পরশু। আমি 15 জন চাই, মুসাফির মানুষ।
340 কিলোমিটার এসছি, 39 কিলোমিটার। আমি দোয়া করব আপনাদের জন্য, খাস করে। কে কে আছেন? আমার ভাই মাত্র 500 করে বলেছি, 500 করে 15 জন। কে কে আছেন? আল্লাহ টাকা দিয়েছে, দিয়েছেন, মাত্র 500 করে। আমার সঙ্গে মোলাকাত করে যাবেন, 500 করে টাকা দিয়ে যান এই মসজিদের জন্য, আল্লাহর ঘরের জন্য। হাদিসে আছে, জাকিরা, মানুষ কাঁদবে কিয়ামতের দিনে, গচ্ছিত সম্পদ। জাযাকাল্লাহ। আসুন ভাই।
500 টাকা নগদ আর 5000 টাকা বাকি।
মাশাআল্লাহ, 500 টাকা লগত আর 500 টাকা বাকি। আল্লাহ, 5000 টাকা বাকি। আল্লাহ হায়াতে বরকত দেখ। আসুন ভাই, মাশাআল্লাহ, দুইজন, তিনজন, মাশাআল্লাহ, চারজন। আসুন ভাই, পাঁচজন। আমার ভাই আসুন, জাযাকাল্লাহ। ছজন, ছজন হয়েছে ভাই। আমি
ব্রাদার, শীতের দিনে কেউ এসি কিনে? যে বুদ্ধিমান সে কিনে Vision Hot and Cool AC, 12 মাসই।
খুব সুন্দর ওয়াজ করলেন ইয়াসিন সাহেব, পরকালে হিসাব দিতে হবে। আল্লাহ আমাদেরকে সঠিক বুঝ দান করুন। এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের মাঝে থাকুন। আরও এরকম ভিডিও পেতে ভিডিওটি সাবস্ক্রাইব করুন।